তারপরে দাওয়াতে খায় এখানে সুন্দর সেট আপ করেছে খাওয়ার জন্য, আমি ওখানে এখানে খাবো।
শরীর ভালো না।
ও দেখছে ফোন, আমি বানাচ্ছি ব্লগ। করছে মাছের বাজার।
আমার পেটটা ফেটে গেছে।
ওই রকম মাছ, ওই রকম সেল। মাছটা কাটবো, খারাপ হইলে ছেড়ে চলে যান। আর
কলেজের প্যান্ট, কলেজের জুতা, হুডি, কারণ আমি কোনো ড্রেস আনিনি। ডিপ করব।
কেমন ভালো?
Hello everyone, welcome back to my channel Diya Karmakar অফিসিয়ালে তোমাদের সকলকে স্বাগত। আজকে বৃহস্পতিবার, এখন বাজছে হবে ওই এগারো এগারোটার মতো। আমি উঠেছি ঘুম থেকে ওই পৌনে এগারোটা নাগাদ, কারণ আজকে দিদির বাড়ি থেকে ব্লগটা আমি শুরু করছি, যেটা তোমরা দেখেই বুঝতে পারছো। তো তার জন্য আমি আজকে উঠেছি পৌনে এগারোটা নাগাদ, উঠে ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে টয়ে এখন কিছুই করিনি এখনও, ব্রেকফাস্ট করবো। তাছাড়া সারাদিন কী কী হচ্ছে সেটা তো অবশ্যই ব্লগে থাকছে, তো তোমরা স্কিপ না করে ব্লগটা দেখো আর সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইবটা করো। সকাল সকাল দিদি ওখানে, ঘরে জায়গা থাকতে কেন বাইরে আমি জানি না।
ঘরে যাই আমি ডেলি এখানে রোদটা পাই আর খাই, ঠান্ডা লাগছে না, শরীর ভালো না,
হ্যাঁ, রোদটা দাওয়াতে খায় এখানে সুন্দর সেট আপ করেছে খাওয়ার জন্য, আমি ওখানে এখানে খাবো, মানে ব্রেকফাস্ট করবো আর কি, চা বিস্কিট। তারপরে ঘরে টুকটাক কাজ আছে করে ঠরে তারপর দেখছি কি করা যায়, তো তোমরাও দেখতে থাকো।
সর্ষের তেল গরম।
আমরা খাচ্ছি এখন চা আর এই বিস্কিটটা, ড্রাই কেক। এই বিস্কুটটা আমার ভীষণ ভালো লাগে, তাই তো। ও দেখছে ফোন, আমি বানাচ্ছি ব্লগ, আর সামনে নাজারা দেখতে দেখতে খাচ্ছি। তারপরে তারপরে দেখি কি করি। বেরিয়ে গেছি এখন বাজার করতে, বাইরে খুবই রোদ, বাট তবু আমরা যাচ্ছি বাজার করতে। তো চলো যাই, এদিক দিয়ে যাবো আমরা, তো চলো যাই।
শীতের রোদটা ভালো।
এসছি স্কুটিতে পেট্রোল ভরাতে, পেট্রোল পাম্পে, আর আমি সাইডে দাঁড়িয়ে আছি। দিদি নিল সবজি। যাই, শীতের এই রঙ বেরঙের সবজি দেখতে ভীষণ ভালো লাগে বাজারে।
কি বলবো না,
সবজি সবজি চারিদিকে। করছে মাছের বাজার,
আমার পেটটা ফেটে গেছে।
ওই রকম মাছ, ওই রকম সেল। মাছটা কাটবো, খারাপ হইলে ছেড়ে চলে যান। আর কিছু বলবো?
আর আমি এখানে শাক নিয়ে দাঁড়িয়ে আছি।
কোনো মাছ না।
মাছের বাজার। বাজার টাজার করে আমরা চলে এসেছি ফুচকা খেতে, এখানে মার্গারেট স্কুলের এখানে। দিদি নে নে বাড়ি নে,
এক জায়গায় জল দিবা না, হ্যাঁ ঠান্ডা লাগছে তো পুরো।
বাটে মে হো গয়া।
ও তুই জল খাবি না, তুই জল খাবি, আমি তো জল খাবো না।
তো আমরা এখন আসলাম জাস্ট বাজার টাজার করে। এই যে বাজার, এখানে বাজারের ব্যাগপত্র, আমার হাতে ফুল, যেহেতু আজকে বৃহস্পতিবার পুজো দেবো, দিদি মাছটা চেনে ওখানে রেখেছে। তো এখন আমি যাবো স্নান করতে, স্নান টান করে এসে পুজো টুজো দেবো, তারপরে আজকে আমরা যাবো বাইরে লাঞ্চ করতে। তো তোমরা তো দেখতেই পারবে ব্লগে, তোমরা দেখতে থাকো।
পূজা দেওয়া ঠাকুরকে, আজকে বৃহস্পতিবার, আমি তো পুজো দিতে পারবো না, এই জন্য আজকে বোনকে দিয়ে পুজো দেওয়াচ্ছি। শীতের প্রথম কমলা আমার গণপতির জন্য। আর বোনু যেহেতু পূজা দিতে ভালোবাসে তাই জন্য বোনুকে দিয়ে পূজাটা দেওয়াচ্ছি।
তো গাইস ফাইনালি আমরা বেরোচ্ছি দুপুরবেলা লাঞ্চ করতে। দুপুরবেলা তো না, এখন হয়ে গেছে কটা বাজে, তিনটের মতো বাজে। স্নান ধান করে পুজো টুজো দিয়ে বেরোতে বেরোতে একটু টাইম লেগে গেল। তখন আমরা যাবো লাঞ্চ টাঞ্চ করবো, তো তোমাদেরকেও নিয়ে যাবো, তোমরা দেখো। আর আজকে আমি কি ড্রেস পরেছি সেটা আমার দিদি তোমাকে দেখাবে, ঠিক আছে? তো আলা দিদি একটা সুন্দর ড্রেস পরেছে, কিন্তু আমি কি পরেছি ওদেরকে দেখা। ধর ক্যামেরাটা।
কোনো সুন্দর ড্রেস পরে
আমি পরেছি কলেজের প্যান্ট, কলেজের জুতা, হুডি, কারণ আমি কোনো ড্রেস আনিনি দিদির বাড়িতে আসার সময়, খালি হুডিটা আনছিলাম, তাই জন্য আমাকে ম্যানেজ করে পরে যেতে হচ্ছে, বাট it's okay. তো চলো যাই। এসছি এখানে পিএস হলিডে বিস্ট্রোতে, আমি আর দিদি। এই যে দিদি এখন গাড়ি পার্ক করছে। চল চল চল। এটা কোন রোড বলতো? চম্পাসারি রোডের মন্দিরটা ঠিক এই যে অপোজিটের গলিটাতে। আমরা ক্যাফেতে ঢুকে গেছি, এই যে সুন্দর ক্যাফে। এখানে এখন আমরা লাঞ্চ করব, তারপর চলো দেখি কি কি খাই। তো গাইজ আমাদের ফার্স্ট খাবার চলে এসেছে, starter basically cheese chicken ball, যে দিদি খাচ্ছে। আর এটা একটা মকটেল বেসিক্যালি, তো আমি এখন খাবো। দিদি ধর ব্লগটা, আঙুল আসবে কিন্তু তোর, আসছে তোর আঙুল। ডিপ করব, অসম্ভব ভালো খেতে। প্লিজ এই ক্যাফেটাতে তোমরা আসো, এখান থেকে এটা ট্রাই করো, cheese chicken balls.
Cheese corn ball,
Cheese chicken না এটা, চিজ কর্ন বল, সরি। এসছে চিকেন ললিপপ উইথ মেয়ো। এটা আমাদের সেকেন্ড স্টার্টার, আস্তে আস্তে করে বানিয়ে বানিয়ে ওরা দিচ্ছে, তো খাই চলো।
এটা বেশ
ভালো খাচ্ছি,
ভালো না?
কেমন খেতে রে বল?
খাওয়া দারুণ
নেক্সট খাওয়া চলে আসছে।
Thank you.
নুডলস এসছে, এটা আমাদের মেইন কোর্সের মধ্যে। হুম আমাদের এসছে পেনি পাস্তা, এই যে নুডলস। খাবারগুলো খুব ভীষণই ভালো খেতে। আমি এখন বেসিক্যালি চপস্টিক কায়দা করে খাওয়ার চেষ্টা করছি,
হ্যাঁ, তুই একটু স্পাইসি চাচ্ছি আসলে।
তো খেয়ে নিই বা দেখা হচ্ছে। চলো, ভালো খেতে সব খাবার। এটা দেখো, এটা দেখে আমার পুরো লোভ লাগছে
নুডলসটা দিয়ে এটা খা, নুডলসটা দিয়ে এটা খা, বেশি ভালো লাগবে।
নুডলস দিয়ে। তো চলো খেয়ে নিই তারপরে। এখানে কোনো ডেজার্ট নেই, খাই,
কেমন? ভালো খেতে?
কোনো কথা হবে না। ভীষণই ভালো খেতে পাস্তাটা, দেখতেও লোভনীয়,
আমাকে দেখা, আমাকে দেখা।
সব খাবারই ভীষণ ভালো খেতে। তোমাদের আমি অ্যাড্রেসটা পরে বেরিয়ে বলে দেবো। তোমরা প্লিজ যারা যারা এখানে এখনো পর্যন্ত আসোনি তারা প্লিজ এসো আর ট্রাই করো খাবারগুলো, প্রত্যেকটা খুব ভালো খাবার। আমরা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। আমাদের খাওয়া টাওয়া ডান, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। খোল খুলে রাখ গেটটা,
নাও ম্যাডাম, বেরাও ম্যাডাম।
তাই বেরিয়ে যাচ্ছি। এটা বেসিক্যালি যে চম্পাসারি যে রোড মন্দির আছে, ঠিক মন্দিরের অপোজিটে একটা গলি আছে, গলির অপোজিটে যে এই ক্যাফেটা, এই যে তোমরা এখানে আসতেই পারো আর ট্রাই করতেই পারো।
পিএস হলিডো বিস্ট্রো, চম্পাসারি থেকে দেবীডাঙ্গা যাওয়ার রাস্তাতে কালীবাড়ির অপোজিট।
হুম এই বাবা স্কুটি দেখ ধুলায়।
জানি এখানে এরকম
তো লাঞ্চ টাঞ্চ করে টোরে এসে দুপুরবেলা বিকাল বিকালবেলা এসেছিলাম, এসে টেসে ঘুমিয়ে পড়েছিলাম আমি একটু। উঠে দেখি দিদি রান্না করছে, বানাচ্ছে। কি বানাচ্ছিস রে?
চাইনিজ ফ্রাইড রাইস আর chilli chicken
হুম, Chinese fried rice, chilli chicken, এই যে পকোড়া ভাজা আছে।
pakora হচ্ছে,
আমি বলেছিলাম বানাতে, হুম আমিও বলেছিলাম বানাতে, কারণ ও চাইনিজ ফ্রাইড রাইস পুরো মানে যে রেস্টুরেন্টে যেমন পাওয়া যায় সেরকম বানায়।
এখানে কাটা আছে।
তো যেহেতু আমি আজকে চলে যাব রাত্রিবেলা, তাই জন্য একবারে খেয়েই যাবো। আজকে দুপুরেও খাবারটাই দিদি খাইয়েছে, ট্রিট দিয়েছিল, তো ভালোই হয়েছে, ভালো বানাচ্ছে। আগ লাগা দি, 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 আগ লাগা দি। ও মাই গড, ভয় পাচ্ছে কিন্তু তাও করবে। এই যে টেস্টি টেস্টি, হ্যাঁ কাশো তাও খাবো। হুম রান্না নিয়ে আসছে এখন।
খাইছিস।
ইয়েস, চাইনিজ স্টাইলে ফ্রাইড রাইস চিলি চিকেন যেটা বানিয়েছে শেফ। আমার দিদি খুব ভালো রান্না করে।
আয় বোনো, আয় বোনো, আয় কি রে,
যদি তোমরা কেউ খেতে চাও তাহলে তোমরা অর্ডার করতেই পারো।
কি রে, আয়।
না, অর্ডার না। ঠিক আছে, চলো খেয়ে নিয়ে, বাজে বকছি, চলো খেয়ে নি। ইয়াম্মি, হা হা হা।
এই যে আরেক প্লেট।
হ্যাঁ, এটা নেহালদার, যাকে দেখানো যাবে না।
কেমন হয়েছে রিভিউটা দে।
ভালোই হয়েছে। তুই কি আবার খাই?
ভালোই মানে
খুব ভালো হয়েছে। তুই কি আবার খারাপ রান্না করিস কোনোদিনও?
সেটা তো জানি।
হুম, আরে ভালোই হয়েছে না, ভীষণ ভালো হয়েছে। দিদি বাড়ি আসা মাত্রই, মানে আসা মানেই আসা মানে খাওয়া খাওয়া খাওয়া। আমিও খেয়ে নিই। এখন যাচ্ছি গিয়ে বাড়ি। টাটা, আবার দেখা হবে। আমি এখন যাচ্ছি, চলো।
টাটা, সাবধানে যা, বাড়িতে ফোন করিস।
জাদু হয়ে গেছি। টাটা। তো আমি এই জাস্ট ঢুকলাম এখন বাড়িতে। এখন বাজছে দশটা, পাক্কা দশটা মতো বাজছে। মা খাচ্ছে এখানে ভাত। মার সাথে একদিন পরে দেখা, তাই তো মা?
হুম।
আর যে বাবা, বাবা আর কি খাচ্ছে? বাবা অফকোর্স ফোন দেখছে। বাবা তাকাও, বাবা ফোন দেখছে। আমি এখন ঢুকলাম বাড়িতে, ফ্রেশ ট্রেশ হবো, তারপরে কিছু কাজ আছে টুকটাক করবো, তারপর ঘুমিয়ে পড়বো। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে কি করতে হবে তোমরা খুব ভালো করে জানো। প্লিজ বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার সব করো। আর দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগে। তো দেখতে থাকো আর ভালোবাসা দিতে থাকো। তো টাটা।